নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি টক মিষ্টি জলপাইয়ের চাটনির রেসিপি। আমার এখানে কিন্তু জলপাই পাওয়া যায় না, আর এই জলপাইটা এসছে বাংলাদেশ থেকে, তাই চটপট চাটনিটা তৈরি করে নিলাম। জলপাইয়ের চাটনি কিন্তু কম বেশি সবার ঘরে হয়ে থাকে। আমি যেভাবে তৈরি করি তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সম্পূর্ণ রেসিপি ভিডিওটা দেখবেন, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আমার কিন্তু জলপাইয়ের চাটনি ভীষণ পছন্দ, আপনাদের কেমন লাগে জানাতে ভুলবেন না। দেখে নিন আজকের রেসিপি। সবার প্রথমে নিয়ে নিয়েছি জলপাই। জলপাইগুলো বেশ বড় সাইজের আর স্বাদও কিন্তু বেশ টক। জলপাইটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার সিদ্ধ করে নেব। একটা পাত্রে জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন লবণ। লবণটা দেওয়ার পরে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে জলপাই সিদ্ধ করলে জলপাইটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। জলপাইটা অনেকটা টক থাকলে টক ভাবটাও কিন্তু অনেকটা কেটে যায়। পাঁচ থেকে ছ মিনিট জলপাইটা সিদ্ধ করে নিয়েছি। এবার জল থেকে তুলে নিচ্ছি। জলপাইটা খুব ভালো করে সিদ্ধ করতে হবে। দেখুন, আমি একটা ফোক দিয়ে এরকম করে চেপে পুরো ম্যাশ করে নিচ্ছি। জলপাই চাটনি বা আচার করার আগে এরকম করে একটু ম্যাশ করে তৈরি করবেন, খুব ভালো হয়। আর কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন, খুব সহজেই চাপ দিলে ভেঙে যাচ্ছে। সব কটা জলপাই আমি এরকম করে ম্যাশ করে নিচ্ছি। সম্পূর্ণ জলপাইটা ম্যাশ করে নেওয়ার পরে এবার ফিরে আসছি চাটনি তৈরি করার জন্য। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, দিয়ে দিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল। চাটনিটা আমি সর্ষের তেলে তৈরি করছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতাটা ভালো করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা থেকে গন্ধ ছাড়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পাঁচ ফোড়নটা ভেজে নেওয়ার পরে এবার ম্যাশ করে রাখা জলপাইটা দিয়ে দিচ্ছি। আর জলপাইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পাঁচ ফোড়ন আর তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক মিনিট মতো এরকম করে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো। অনেকে আবার হলুদ গুঁড়ো দিতে পছন্দ করে না, যদি অপছন্দ থাকে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, নর্মাল লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বিট লবণ। একটু বিট লবণ দিলে চাটনিতে বা আচারে স্বাদটা কিন্তু খুব ভালো হয়।
এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে দেখুন জলপাইয়ের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। জলপাইটা যেমন টক সেই অনুযায়ী কিন্তু চিনির পরিমাণটা দিতে হবে। চিনিটা দেওয়ার পরে চিনির থেকে জলটা ছেড়ে আসছে, আর দেখুন আলাদা করে কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। চিনি থেকে যে জলটা বেরিয়ে আসবে এই জলেই কিন্তু চাটনিটা তৈরি হয়ে যাবে। চিনিটা সম্পূর্ণ গলে গেছে। জলপাইটা যেহেতু বেশ টক, আরও একটু চিনির প্রয়োজন, তাই আমি আবারও হাফ কাপ চিনি দিয়ে দিলাম। একবারে চিনিটা আমি এক কাপ পুরো দিলাম না, কারণ অনেক সময় দেখা যায় জলপাই যদি একটু মিষ্টি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা একটু কম লাগে। হাফ করে দিলে চিনির কোয়ান্টিটিটা ঠিক বোঝা যায় কতটা চিনি দিলে টেস্টটা কেমন আসবে, তাই আমি দুবারে আলাদা করে চিনিটা দিলাম। পরের চিনিটা দেওয়ার পরে দেখুন অনেক বেশি জল জল হয়ে গেছে আর চাটনিটা বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এর কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করার পরে যখন এরকম চটচটে একটা আঠালো ভাব চলে আসবে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আমি আজকে চাটনিতে কোনো রকম ভাজা মশলা ব্যবহার করলাম না, আর কোনো রকম লেবু রসও দেওয়ার প্রয়োজন নেই। জলপাই বেশ টক টক, তাই আলাদা করে কিন্তু লেবু রসের প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার ইচ্ছে মতো চাটনি সার্ভ করুন। শেষ পাতে চাটনি খেতে কম বেশি সবাই কিন্তু খুব ভালোবাসি। কেমন লাগলো রেসিপি জানাবেন, আর ঘরে অবশ্যই এভাবে তৈরি করবেন। জলপাই কিন্তু মার্কেটে এখন অ্যাভেলেবেল, তাই এরকম করে অবশ্যই একটু শেষ পাতের জন্য চাটনি তৈরি করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।